আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এর পঞ্চম অধ্যায় স্বাস্থ্যবিধি এর প্রশ্নগুলি দেখি। আমরা এখানে রয়েছে 34 পৃষ্ঠার আমরা কিভাবে সুস্থ থাকতে পারি রয়েছে আলোচনা 35 পৃষ্ঠার সুস্থ থাকা ভালো উপায়গুলো কি কি রয়েছে 36 পৃষ্ঠার পানিবাহিত রোগ কিভাবে ছড়ায় রয়েছে 37 পৃষ্ঠায় আলোচনা দূষিত পানি কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে রয়েছে এখানে 38 পৃষ্ঠায় আলোচনা পানিবাহিত রোগ প্রতিরোধে আমরা কি করতে পারি। তারপরে রয়েছে আমাদের অধ্যায়ের অনুশীলনী, এগুলো আজকে আমরা সমাধান করব। প্রথম আমরা করব স্বাস্থ্যবিধির। আমরা প্রথম করব 35 পৃষ্ঠায় প্রশ্ন, আমরা কিভাবে সুস্থ থাকতে পারি। কাজ, কিভাবে সুস্থ থাকা যায়, কি করতে হবে। 1, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। সুস্থ থাকার জন্য আমরা কি কি করতে পারি, চলো আমরা সমাধানটি করি। 34 পৃষ্ঠার সমাধানটি হলো আমরা কিভাবে সুস্থ থাকতে পারি। উত্তর, সুস্থ থাকার সবচেয়ে ভালো উপায় হলো স্বাস্থ্যবিধি অনুসরণ করা। কাজ, কিভাবে সুস্থ থাকা যায়, সুস্থ থাকার জন্য আমরা কি কি করতে পারি। ছকে রয়েছে এই খালি ঘরগুলো আমরা পূরণ করি। প্রতিদিন অবশ্যই সুষম খাদ্য খেতে হবে, নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলা করতে হবে, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিতে হবে, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য যত্নবান হতে পারি। এখন রয়েছে 35 পৃষ্ঠায় আলোচনা, সুস্থ থাকার উপায়গুলো কি, আমরা এর সমাধান করি। সুস্থ থাকার ভালো উপায়গুলো কি? উত্তর, সুস্থ থাকার সবচেয়ে ভালো উপায়গুলো হলো স্বাস্থ্যবিধি অনুসরণ করা। কাজ, সুস্থ থাকার জন্য কি কি করণীয় তালিকা তৈরি করি। উত্তর, সুস্থ থাকার জন্য যেসব করণীয় তার তালিকা নিচে দেওয়া হলো। 1, স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতিদিন অবশ্যই সুষম খাদ্য খেতে হবে, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে। দ্বিতীয়, নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলা করতে হবে, যা আমাদের হৃৎপিণ্ড, মাংসপেশি এবং হাড় শক্তিশালী করে। তৃতীয়ত, শরীরে ক্ষয়পূরণ এবং বৃদ্ধির জন্য পর্যাপ্ত ঘুমাতে হবে। চতুর্থ রয়েছে ক্লান্তি দূর করা এবং নতুন উদ্যমে কাজ করার জন্য প্রতিদিনই কিছু সময় বিশ্রাম নিতে হবে। পঞ্চমে রয়েছে সবসময় শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত জামাকাপড় পরিষ্কার করতে হবে। এখন আমরা করব 36 পৃষ্ঠায় যে ছকটি রয়েছে, প্রশ্নটি হলো পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়, পানি দূষণের কারণসমূহ, কাজ কি করতে হবে। নিচে দেখানো ছক অনুযায়ী আমরা তৈরি করি। নিচের ছবিটি দেখে পানি দূষণের কারণ সমূহের একটি তালিকা তৈরি করে কাজগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। দ্বিতীয় পরিচ্ছেদে পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়, এটা হচ্ছে আমাদের 36 পৃষ্ঠার। উত্তর, জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। কাজ, পানি দূষণের কারণ মানুষ বা প্রাণীর মলমূত্র পানিতে মিশে পানি দূষিত হয়। হাট বাজার, কলকারখানা, হাসপাতালের বর্জ্য পানিতে মিশে পানি দূষিত হয়। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, ভূমিক্ষয়, ভূমিধসের কারণে পানি দূষিত হয়। এখন আমরা দেখে নেব 37 পৃষ্ঠায় যে আলোচনাটা রয়েছে, দূষিত পানি কীভাবে আমাদের শরীরে প্রবেশ করে, একটি ছক পূরণ করতে হবে। ডানে দেখানো চার্টের মতো একটি চার্ট তৈরি করি। 2, কীভাবে আমরা আমাদের শরীরে দূষিত পানি প্রবেশ করে, পূর্ব পৃষ্ঠার ছবি দেখে তার একটি প্রবাহ চিত্র তৈরি করি। সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। এটা হচ্ছে আমাদের 37 পৃষ্ঠায়। উত্তর, দৈনন্দিন বিভিন্ন কাজে যেমন পান করা, খাবার রান্না করা, গোসল করা, ব্রাশ করা সময় আমরা পানি ব্যবহার করি। যদি এই পানি দূষিত হয় তবে ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের যে পানিগুলো ব্যবহারের মাধ্যমে শরীরে প্রবেশ করে। কাজ, যেভাবে আমাদের শরীরে দূষিত পানি প্রবেশ করে নিম্নে তার একটি চার্ট তৈরি করা হলো। দূষিত পানিতে গোসল করা, খাবার রান্না করা, কাপড় চোপড় ধোয়া, আমাদের শরীরে প্রবেশ করে আরও দূষিত পানি পান করা, দূষিত পানিতে ধোয়া মোছা করা, দূষিত পানিতে শাকসবজি ধোয়া। 38 পৃষ্ঠাতে রয়েছে পানিবাহিত রোগ প্রতিরোধের আমরা কি করতে পারি। ডানে দেখানো, এই যে আমাদের ডানে দেখানো ছকে ডানে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। পানিবাহিত রোগ প্রতিরোধে কী কী করতে হবে তা একটি তালিকা তৈরি করি। সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। এটা হচ্ছে আমাদের 38 পৃষ্ঠা যে ছকটি রয়েছে। উত্তর, পানিবাহিত রোগ প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হলো পানিতে জীবাণু বিস্তার রোধ করা। কাজ, পানিবাহিত রোগ কিভাবে প্রতিরোধ করা যায় তার একটি তালিকা তৈরি করা হলো। আলোচনাটি হলো পান করা, খাবার তৈরি করা এবং গোসল করার জন্য নিরাপদ এবং পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। খাবার তৈরি বা খাবার আগে, খেলাধুলার পর, টয়লেট ব্যবহার করার পর সাবান ও নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবার আমরা অনুশীলনীতে যাই। এই অধ্যায়ের অনুশীলনীতে রয়েছে ১ নংয়ে শূন্যস্থান, ২ নংয়ে রয়েছে সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দেই, ৩ নংয়ে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দুটি প্রশ্ন রয়েছে, ৪ নংয়ে রয়েছে তিনটি বড় প্রশ্ন, ৫ নংয়ে রয়েছে ডান বাম। আমরা এর সমাধানগুলো দেখি। ১ নংয়ে রয়েছে ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ হয়। জীবাণু। ১ নংয়ে হবে জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। ২ নম্বর রয়েছে কলেরা, আমাশয় এবং টাইফয়েড, এটা হবে ২ নংয়ে পানিবাহিত রোগ। ৩ নংয়ে রয়েছে ড্যাশ মানে স্বাস্থ্যবিধি। স্বাস্থ্যবিধি আমাদেরকে সুস্থ থাকতে এবং জীবনকে সুন্দর করতে সাহায্য করে। ৪ নংয়ে রয়েছে ফুটিয়ে ফিল্টার করে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। ২ নংয়ে রয়েছে সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। ১. আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে? খাবার সময়, খ খাবার পূর্বে, গ টয়লেট ব্যবহারের পূর্বে, ঘ টয়লেট ব্যবহারের সময়। অবশ্য খ নম্বর খাবার পূর্বে। ২ নম্বর, কোনটি পরিমিত ব্যায়ামের ফল? ক মাংসপেশি শক্তিশালী করে, পুষ্টি সরবরাহ করে, রোগাক্রান্ত করে, ক্লান্তি দূর করে। আমাদের টিকচিহ্ন দিতে হবে ঘয়ে ক্লান্তি দূর করে। ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত? দুধ, মাছ, শাকসবজি, খাবার স্যালাইন। ঘ খাবার স্যালাইন।
৩ নং রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। ১. পানিবাহিত রোগের দুটি কারণ উল্লেখ করো। ১ হচ্ছে ব্যাকটেরিয়া আক্রমণ, ২ হচ্ছে দূষিত পানি পান করা। ২ নং ছোট প্রশ্ন, পানিবাহিত তিনটি রোগের নাম। ১ কলেরা, ২ আমাশয়, ৩ টাইফয়েড। বর্ণনামূলক প্রশ্ন। ১. কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়? উত্তর হবে, পানিবাহিত রোগ প্রতিরোধের উপায় নিচে তুলে ধরা হলো। ১. সবসময় নিরাপদ পানি পান করা, খাবার ও খাবার তৈরি এবং গোসলের জন্য পরিষ্কার পানি ব্যবহার করা। ২. খাবারের পূর্বে ও পরে এবং মলত্যাগের পর সাবান দিয়ে দুই হাত ভালোভাবে ধুতে হবে। ৩. পানিবাহিত রোগ প্রতিরোধের জন্য যেখানে সেখানে মলমূত্র ত্যাগ না করে স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ২ নং প্রশ্নে বড় প্রশ্ন, শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে? উত্তর, শরীর সুস্থ রাখার সবচেয়ে ভালো উপায় হলো স্বাস্থ্যবিধি অনুসরণ করা। শরীর সুস্থ রাখার উপায়গুলো নিচে তুলে ধরা হলো। ১. সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অবশ্যই সুষম খাদ্য খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে। ২. নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলা আমাদের হৃৎপিণ্ড, মাংসপেশি এবং হাড় শক্তিশালী করে। ৩. শরীরের ক্ষয়পূরণ এবং বৃদ্ধির জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। ৪. ক্লান্তি দূর করা এবং নতুন উদ্যমে কাজ করার জন্য প্রতিদিনই কিছু সময় বিশ্রাম নিতে হবে। এটি শেষ। ৫. শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যত্নবান হতে হবে। মোট কথা, সুস্থ রাখার জন্য সুস্থ থাকার সকল অভ্যাসই সমান গুরুত্ব দিতে হবে। এটা হচ্ছে আমাদের ৩ নং প্রশ্ন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায় সমূহ বর্ণনা করো। শরীর সুস্থ রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। নিচে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ বর্ণনা করা হলো। ১. হাত ধোয়া। খাওয়ার পূর্বে এবং পরে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুতে হবে। ২. গোসল করা। প্রতিদিন পরিষ্কার পানি দিয়ে সাবান দিয়ে গোসল করতে হবে। ৩. নিয়মিত ব্রাশ করা। খাওয়ার পর নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে। ৪. জামা কাপড় পরিষ্কার করা। নিয়মিত জামা কাপড় পরিষ্কার করতে হবে। ৫. বিভিন্ন অঙ্গের যত্ন নেওয়া। শরীরের বিভিন্ন অঙ্গ যেমন ত্বক, চুল, নখ, চোখ এবং কানের যত্ন নিতে হবে। এবারে রয়েছে ৫ নংয়ে। ৫ নংয়ে রয়েছে বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ। উত্তর, খাবার স্যালাইন, ডান পাশে মিলটা হবে আমাদের ডায়রিয়া প্রতিকারে ভূমিকা পালন করে, টয়লেট পরিষ্কার রাখা, পানিবাহিত রোগ প্রতিরোধ করে, ক্লান্তি দূর করা, গান শোনা, বই পড়া, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীরের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।